নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো দুপুরবেলা খেতে বসে গেছি বন্ধুরা, কি কি রান্না করেছি। আর দেখো এখানে গরম ভাত আছে, এই দেখো গরম ভাত। আর এই যে এখানে করেছি ডেমি শাক আর পেঁয়াজ দিয়ে আর বেসন দিয়ে একটা বড়া করেছি বন্ধুরা। ডেমি শাকটা অনেক তিতো হয়, তার জন্য একটু পেঁয়াজ দিয়েছি। আর এই যে গুঁড়ো মাছ, আমার বরমশাইয়ের তো গুঁড়ো মাছ খুব প্রিয়, গরম গুঁড়ো মাছ দিয়ে আর বেগুন দিয়ে আর এই যে আলু দিয়ে ছোট্ট করে ঝোল করেছি। আর আজকে তো রবিবারের বাজার, স্পেশাল জিনিস তো থাকতেই হবে। এই যে খাসির মাংস সবার খাওয়া হয়ে গেছে, আমি নিয়ে বসেছি। এই সবটাই আমার খাওয়া, সবার খাওয়া হয়ে গেছে, তাই আমি সবটা নিয়েই বসেছি। বন্ধুরা খেতে বসে গেলাম। আগে ডেমি শাকটা খেয়ে নেব, এই বড়াটা আগে খাবো, হেভি টেস্ট হয়েছে। গরম গরম দুপুরবেলা তিতো তিতো বড়া, খুব গরম ভাতে খুব টেস্ট। বন্ধুরা তোমরা ডেমি শাকের বড়া খেয়ে দেখো কেমন লাগে। জলটা বেশি খেয়ে ফেললাম, মানে রান্না করেছি জল খাইনি তো, তাই খেতে বসে জলটা আগেই পিপাসা পেয়ে যায়। বন্ধুরা বড়া দিয়ে আমার ভাত খাওয়া হয়ে গেছে, এবার আমি গুঁড়ো মাছের তরকারিটা নিয়ে নেব। এই দেখো গুঁড়ো মাছের তরকারিটা হেভি টেস্ট হয়েছে, বরমশাই বলল যে হেভি টেস্ট হয়েছে। কালো বেগুন দিয়ে করেছি তো, তরকারিটা একটু কালো কালো লাগছে। ও যা হয়েছে না, বরমশাই মানে খাসির মাংস ততটা ভালো খায় না, পোলট্রির মাংস ততটা ভালো খায় না। এই যে গুঁড়ো মাছের কি পেয়েছে, গুঁড়ো মাছ থাকতেই হবে। আর শাক, আজকে শাক অবশ্য নেই, শাকের বড়া করেছি।
আর এই গরমে চুনো মাছ খাওয়াই ঠিক আছে, কিন্তু বাচ্চা কাচ্চা তো বোঝে না। আমার নাতি ছেলে আছে, বাজার করার সময় হলেই বলবে দাদু মাংস আনবা, আর দাদু সেরকম মাংস নিয়ে আসবে। একটু খাসির মাংস খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, এক পিস মেটে নিয়েছি আর এক পিস মাংস। আর এই যে রসুন তো আমি খাবই, এই যে রসুনটা নিয়ে নিলাম। আর এক পিস আলু নেব, এই যে এক পিস আলু নেব, আর এই যে একটু ঝোল নিয়ে নিলাম। তাই মেটেটা আগে খেয়ে দেখি কেমন হয়েছে, হেভি টেস্ট হয়েছে। আর এই যে দেখো কি সুন্দর গলেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এইভাবে চিপে বের করে খাবো। আর এই গরমেতে না এই রসুনটা খাওয়া খুব উপকার। আমি মাঝে মধ্যেই মাংস রান্না করলে আমি রসুন তো খাই বন্ধুরা, দেখতেই পারো আমার অন্য অন্য ভিডিও আছে রসুন খাওয়া। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আসবো আবার নতুন ভিডিও। আজকের জন্য টাটা।